আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে এক শীতের একটা পিঠা বানাবো, ফুল পিঠা। ওর নাম হচ্ছে দুধ খাজুর পিঠা, বরিশালের ভাষায় বলে যে দুধ পাকান পিঠা। যে যে ভাষায় চেনেন সেই ভাষায়। আমি হচ্ছে সেই পিঠা বানাবো, তার জন্য আমি হচ্ছে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়ি আগে দুধ দিয়ে সিদ্ধ করব। চলেন আমরা চুলার পাশে চলে যাই। কড়াই চুলোয় দিয়ে দিছি, এবার আমি হচ্ছে দুধ দিয়ে দেবো। আমি দুধের ভিতরে লবণ দিয়ে দেবো। গুঁড়ি সেদ্ধ করতে হবে তো আমি আলাদা কোনো পানি দেবো না, দুধ দিয়ে হচ্ছে সিদ্ধ করবো আর গুঁড়ি। আমার কাছে দুধ আছে উতলে উঠে গেছে, এই যে এবার আমি হচ্ছে এর ভিতরে চালের গুঁড়ি দিয়ে দেবো। এই যে আমার এক হাতায় উঠে গেছে খুন্তিতে, এবার নামাই নেব। আমাকে এই চালের গুঁড়িটা ডোটা হচ্ছে ডিম দিয়ে মাখাই নেবো, অল্প অল্প করে ডিম দিয়ে আমি মাখাই নেব। ডিমটা আমি ভাঙিয়ে ফেটে রাখছি। যে অল্প অল্প করে ডিম দিতে হবে আর সেনতে হবে। এই জন্য চালের ডোটা আছে, আটার ডোটা আছে, একটু শক্ত করে রাখবেন যাতে পরে ডিম দিয়ে মাখাতে ভালো হয়, বেশি নরম না হয়ে যায়। আপনাকে পরিমাণ মতো ডিমের ডিম ফাটানো দেবেন এর সাথে। অল্প অল্প করে দিতে হবে।
এই যে আমি পিঠা বানানোর জন্য হচ্ছে এই যে ছোট ছোট করে লেচি কেটে নিছি। এই যে এইগুলো এখন আমি বেলে তারপরে হচ্ছে কাইটে কাইটে পিঠের শেপ দিয়ে দেবো। বেশি পাতলা করে বেলবো না, মিডিয়াম। এই যে এরকমের মোটা হবে। এবার হচ্ছে আমি এই সাইজের পিঠা বানাবো, তার জন্য এরকম করে আমি কেটে নেব গোল গোল করে। আপনারা চাইলে আচ্ছা এই পিঠার সাজ পাওয়া যায় বাজারে, আপনারা কিনে বাজার থেকে কিনে এনে পিঠার বানাতে পারেন। আমি আজকে এই যে কাঁটা চামচের দিয়ে ডিজাইন করব, সেই জন্য কাঁটা চামচ নিয়ে নিছি। হালকা করে করে চাপ দিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে ফুলের। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর এই যে একটা ফুলের ডিজাইন উঠে গেছে। এই যে আমি হচ্ছে এই রকমের গোল করে শেপ দিছি লম্বা করে, আর এসে এই যে এরকমের করে শেপ দিছি লম্বা লম্বা। এবার হচ্ছে আমি এক এক পদের এক এক ডিজাইন আপনাকে দেখাবো। এবার আমি হচ্ছে চিরুনি দিয়ে একটা ডিজাইন দেখাবো, তার জন্য নতুন চিরুনি নিয়ে নিছি। আপনারা ভাবেন না যে ব্যবহার করছি, এটা হচ্ছে নতুন চিরুনি, আমার ছেলে ভেঙে ফেলছে। চিরুনিটা আগে হচ্ছে হালকা একটু ঘি, ঘি না থাকলে একটু তেল মাখাই নিলে হবে। এবার আমি এই এটা নিছি, এবার এটা আস্তে আস্তে চাপ দিতে হবে এই চিরুনির উপর থুয়ে।
এগুলোই সুন্দর একটা ইয়ে পিঠার ডিজাইন হবে। এরকম হালকা করে চাপ দিয়ে হাত দিয়ে এরকমভাবে উঠায় উঠায় নিতে হবে, মোড়ায় মোড়ায়। এই যে চিরনের শেপ উঠে গেছে, এই যে এই যে যে হালকা করে নিয়ে এরম দিয়ে এরম পোড়া করে এই যে দেখেন সুন্দর একটা পিঠার শেপ হয়েছে। এই যে আপনাকে দেখানোর সুবিধার্থে আমি আরও একটা পিঠা বানাই দেখাচ্ছি আপনাকে। আপনারা হচ্ছে বাসায় বসে ট্রাই করে দেখেন, অনেক সুন্দর সুন্দর আসছে পিঠার ডিজাইন হয়, বানানো যায়। এই শীতকালে তো অনেক পদের পিঠা খায় মানুষ। যে এরকম রয়ে গেছে, এরকম কোড়া করে তারপরে এই যে এই জায়গাতে লাগাই দিতে হবে। এই যে দেখেন, এই যে আমি চিরুনি দিয়ে এই ডিজাইনটা করে নিছি। এরপর আমি আরেক পদের ডিজাইন আপনাদের দেখাবো ছুরি দিয়ে। এবারে আমি ছুরি দিয়ে সেই গোল শেপের ডিজাইনটা করে নেব। আচ্ছা, আপনারা এরমের গোল গোল করে ছুরি দিয়ে হালকাভাবে এরমের একটু কেটে কেটে দেবেন। এই যে সুন্দর ফুলের শেপ শেপ হচ্ছে। এই যে দেখেন, আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। এই যে এরকমের হবে শেপটা। এর ভিতরে আপনি আপনারা চাইলে ডিজাইন করতে পারেন, আর না চাইলেও পারেন। আমি এই এটা এরকমভাবেই রাখিয়ে দেব। আর একটা ডিজাইন আপনাদের করে দেখাবো ছুরি দিয়ে। এই যে এরকমের মোটা করে গোল করে নিয়ে আবারও আমরা এরম দিয়ে দেব ছুরি দিয়ে সুন্দর করে করে। এই যে এবার হচ্ছে আমরা এই যে এই ডিজাইনের উপরে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। এরমের একটু একটু করে। এই যে দেখেন কত সুন্দর পাপড়িগুলো দেখাচ্ছে। মাঝখানে একটু ফুটো ফুটো করে দিলি। এই যে আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন করে দেখাচ্ছি ছুরি দিয়ে, আপনারা বাসায় বসে ট্রাই করে দেখেন। এই শীতের ভিতরে অনেক ধরনের পিঠাই খাবে মানুষ। এই যে গেছে, এবার আমরা হালকা করে এই যে এই যে আমি আমাকে এখানে আজান হচ্ছিল তো সেই কারণে আমি একটু স্কিপ করে নিয়েছি। এই যে সেজন্য আমি অনেকগুলো পিঠা হচ্ছে বানানো হয়ে গেছে। আপনাদের এই হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এই যে ছুরি দিয়ে এরমের একটু চেপে চেপে ডিজাইনটা দিতে হবে। এই যে এই যে এই যে এখন আমি একটা ছোট ইয়ে নিচ্ছি, এটা দিয়ে সুন্দর করে করে একটু ছিদ্র করে নেব এরমের। এই যে এই ডিজাইনটা আমি অনেকগুলো ডিজাইন করে নিছি, আপনাদের দেখাচ্ছি। এই যে এই একটা ডিজাইন করছি। এই যে এই যে আপনারা এই যে রুটির মতন ছোট করে করে দুই ভাগ করে এই যে নিছি আমি। এই যে এখন এরকম একটা শেপ দেব। এই যে এরকমের হালকা করে ধরে চেপে চেপে ফুলের পাপড়ির শেপ দিতে হবে। এই যে পাপড়ির শেপ দেওয়া হয়ে গেছে, এই যে দেখেন। এবার হালকা করে পাপড়িতে একটা ডিজাইন দেব। অনেক সহজ এই পিঠাগুলো বানাতে, অনেক সহজ। আপনারাও বাসায় বসে ট্রাই করে দেখেন। যে এবার আমি হচ্ছে ফুটো ফুটো করে নিচ্ছি। যে এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই যে আমি হচ্ছে এইভাবে সবগুলো পিঠার ডিজাইন করে নেব, আপনারা দেখতে থাকেন। এভাবে আমি সবগুলো ডিজাইন দিয়ে নেব। ডিজাইন দিয়ে বানিয়ে তারপরে হচ্ছে বাজ দিয়ে চলে যাব। আমাদের এই যে সব ডিজাইনের পিঠাগুলো বানানো হয়ে গেছে, আমরা হচ্ছে এগুলো এখন তেলে ভাজতে চলে যাব। চলেন, কড়াই বসাই দিয়েছি চুলায়, আমি হচ্ছে তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হতে থাক।
হয় নাকি প্রথম?
তেল হচ্ছে হালকা গরম থাকতেই হচ্ছে পিঠাটা দিয়ে দেবে, কড়া গরমে দেওয়া যাবে না। এই যে আমি এই পিঠাটা দিয়ে দেবো। এই যে আমাদের পিঠা ভাজা হয়ে গেছে। এই যে এরমের লাল লাল বাদামি কালার করে ভাজতে হবে। এবার আমি হচ্ছে উঠাই নেব। এই যে এই যে ভাজা হয়ে গেছে। এই যে আমি এইভাবে সবগুলো পিঠা ভেজে নেব।
এই যে আমাদের সবগুলো ডিজাইনের পিঠা ভাজা হয়ে গেছে। আমরা এখন আসছি দুধ দিয়ে ভিজাবো পিঠাগুলো, এই জন্য দুধ গরম করে নেব। হচ্ছে কড়াই দিয়ে দিছি, কড়াইতে দুধ দিয়ে দেবো। আমি হচ্ছে সব পিঠাগুলো দুধে ভিজাবো না, তার জন্য আমি হচ্ছে অল্প দুধ নিয়ে নিয়েছি। আমি দুধের ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, আর দিচ্ছি গোটা গরম মশলা। এই যে একটা দারচিনি আমি ভেঙে চার টুকরো করে নিচ্ছি। দিচ্ছি দুইটা এলাচ, এই যে দুটো এলাচ আমি ফাটাই নিচ্ছি, এই যে দুটো লবঙ্গ দিয়ে নাড়াচাড়া দিই। এর ভিতরে দিয়ে দেবো আমি চিনি। কেউ আছে এটা গুড় দিয়েও করা যায় আর চিনি দিয়েও করা যায়, আমি এর জন্য দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি। পিঠা একটু বেশি চিনি দেওয়া লাগে, মিষ্টি দেওয়া লাগে, নাহলে যে খাতে ভালো লাগে না। পিঠায় যত মিষ্টি বেশি হবে ভিজানো পিঠায় তত বেশি ভালো লাগবে। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মিঠাটা দিয়ে নেবেন কম বেশি করে। আমাদের কাছে দুধটা জ্বালানো হয়ে গেছে সুন্দর করে। যে এবার আমরা হচ্ছে পিঠাটা ভিজাই নেব, তার জন্য দুধটা নামাই নেব।
আমাদের দুধও রেডি, আর এই যে হচ্ছে পিঠাও রেডি হয়ে গেছে। অনেক পদের ডিজাইনের পিঠা কিন্তু। এই যে এই যে হচ্ছে চিরুনি দিয়ে বানাইছিলাম সেগুলো। এই যে হচ্ছে একটা ডিজাইন, আমাদের সেই সময় ভালো করে দেখানো হয় নাই। এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই যে ডিজাইনের কোনো শেষ নাই। আপনারা আপনাদের মনের ভিতর থেকে যে ডিজাইনগুলো বেরোয় সেভাবেই বানালেই হয়ে যাচ্ছে নকশি পিঠা। এই যে অনেক পদের হচ্ছে ডিজাইন দিয়ে আমরা পিঠাগুলো বানাইছি, ভেজে নিছি। এবার হচ্ছে আমি এই দুধের ভিতরে অল্প কিছু পিঠা আপনাদের ভিজিয়ে দেখাবো। বিসমিল্লাহ। পিঠাগুলো হচ্ছে ভিজায় যখন তখন খাওয়া যাবে না। আমরা যেরকমের চিতই পিঠা ভিজায় খাই দুধে বা গুড়ে, সেভাবেই ভিজাই খেতে হবে। আর পিঠাগুলো একবারে অনেকগুলো দেওয়া যাবে না। অনেকগুলো পিঠা একসাথে দিলে আপনার হবে কি, পিঠাটা যখন উঠাবেন সকালবেলা বা যখন আপনি খাবেন, নরম নরম হয়ে যাবে তো পিঠা ফুলে, তখন হচ্ছে পিঠাটা উঠাইতে গেলে ভেঙে যাবে। তার জন্য অল্প কিছু পিঠা একটা জিনিস পাত্রের মধ্যে অল্প অল্প পিঠা পাত্রের ভিতরে ই করতে হবে, যাতে চামচ দিয়ে সুন্দর করে উঠানো যায়। এই যে পাতা পিঠা, এই যে পাতার শেপ দেওয়া হয়েছে এই পিঠাটায়। আমি হচ্ছে আর পিঠার ভিজাবো না, এইগুলো পিঠাই ভিজাবো এই দুধের ভিতরে, এইগুলোই যথেষ্ট। ভিজানোর পরে আপনাদের সাথে দেখা হবে খাওয়ার সময়। আমাদের পিঠা দুধে ভিজায়ে ভিজানো হয়ে গেছে, এই যে সুন্দর হয়েছে ভিজানোটা। আপনারাও বাসায় এভাবে শীতকালে সকালবেলা ভিজানো পিঠা এরকমের বানায় খেয়ে দেখবেন, ভালোই লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই শীতের মধ্যে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, ত্বকের যত্ন নিয়েন। আল্লাহ হাফেজ।